সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো আগামীকাল ঈদ, আমরা যাচ্ছি এখন আমাদের গরুটা দেখতে। তো এই তো মাশফিক বেবি তার বাবার সাথে সাথে যাচ্ছে হেঁটে হেঁটে, মানে গ্রামে এসে এত বেশি খুশি হয়েছে যে আসলেই খুব বেশি খুশি হয়ে গেছে। তো আমরা এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি যে আমাদের যে মানে কি বলে গ্রাম অঞ্চলে শরিক বাড়ি আছে, তো সেখানে গরুটা রাখা হয়েছে। সেখানে রাখার একটা সুন্দর ব্যবস্থা আছে, যেহেতু আমার শ্বশুর বাড়িতে গরু রাখার মতো এরকম কোনো সিস্টেমই নাই। তো সেখানে যাচ্ছি আর কি গরুটা দেখার জন্য। আর হচ্ছে যেখানে হচ্ছে এটা ছিল মসজিদ, যেখানে দেখা যায় যে ঈদের সময় অনেক ইয়া করা হয়, মানে টাকা ওঠানো হয়, মানে কাজ চলতেছে সেই জন্য। তো সেখান থেকে মেয়েদের ব্যাপার টাকা দিয়ে আসলো। আর হচ্ছে এই যে আমাদের গরু, গরুটা মাশাআল্লাহ এবার খুব সুন্দর হয়েছে, কি সুন্দর সাদা, সাদার ভিতরে, সরি কালোর ভিতরে সাদা, দেখতে খুব সুন্দর। আর এই তো বাসায় চলে আসতেছি এখন। মাশফিক তারা বাপ বেটা মিলে চিপস খেতে খেতে আসতেছে। আর হচ্ছে যে আজকে বাসায় অনেক কাজ আছে, যেহেতু ওই দিকে থেকে আসলাম, এখন বাসার যত কাজ আছে সেগুলো সব গুছিয়ে ফেলতে হবে। আর হচ্ছে এই তো বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া করে মাশফিককে ঘুম পাড়িয়ে তাকে মেহেদি লাগিয়ে দিচ্ছি, পরে আবার আমি লাগিয়েছি, মেরাজকেও লাগিয়ে দিয়েছি। আর আমার মেহেদিটা কি সুন্দর হয়েছে তাই না, সবুজের ভিতরে মেহেদির রংটা একদম মিশে গেছে, অনেক সুন্দর কালার হয়েছে। তো মাত্র আমি উঠিয়ে ধুয়ে ফেললাম। আর হচ্ছে এখন হচ্ছে বিকেলবেলা একটু বের হয়েছি, মানে আমাদের বাসার সামনে এরকম কি সুন্দর একটা পরিবেশ, মানে ক্ষেতের পাড় এটা, এখানে এত বেশি বাতাস, সব বাচ্চারা ঘুড়ি উড়াইতেছিল। মাশফিক বেবি যে এই বাচ্চাটার কাছ থেকে ঘুড়ি নিয়েছে সে উড়ানোর জন্য, ঘুড়ি তো উড়াতে পারেই না। তো আমি বাচ্চাটাকে বললাম যে তুমি তোমার ঘুড়ি ছেড়ে দিও না, তোমার ঘুড়ি যদি ছেড়ে দাও তাহলে কিন্তু ওটা আর পাবে না। আর এই যে মাশফিকের দুইটা আপু, তো মাশফিককে নিয়ে একটু ঘুরতে চাইছিল, কিন্তু মাশফিক বেবি তাদের সাথে যাবে না, বলে যে তাদের সাথে গেলে নাকি হারিয়ে যাবে। গ্রামের পরিবেশটা এত সুন্দর, মানে অসাধারণ পরিবেশ, আমার নিজের কাছে এত বেশি ভালো লেগেছে, মনে হচ্ছে এই জায়গাটা একদম অক্সিজেনে ভরপুর। এত বেশি বাতাস আর এত সুন্দর, চতুর্পাশে শুধু সবুজ আর সবুজ, সেটা তো দেখাই যাচ্ছে। গ্রামে আসলে আসলে মন ভালো হয়ে যায়। আমার বাবার বাড়িতে আবার এত সবুজ আর সবুজ নেই, এই জায়গাটাতে খুব বেশি সুন্দর। তবে এই তো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো আচুর পাশে পাখির কিচিরমিচির ডাক আর হচ্ছে বাচ্চারা ঘুড়ি উড়াইতেছে, তো আমরা মনে হয় মিস করে ফেলেছি, আমাদের একটা ঘুড়ি উড়ানোর ইয়া থাকলে খুব ভালো হতো। আর হচ্ছে যে আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।